শুরুতে আমার মোবাইল স্ক্রিনটার দিকে আপনারা একটু ফলো করুন। দেখেন আমার মোবাইল স্ক্রিনে কিছু ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন একটা ছবির নিচে সুন্দর একটা ক্যাপশন দেখতে পাচ্ছেন। এই দেখেন অনেকগুলো কিন্তু ক্যাপশন দেখতে পাচ্ছেন। এরকম ছবির নিচে অনেকেই দেখবেন যে ফেসবুকে কিন্তু পোস্ট করা থাকে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ক্যাপশন। যারা এরকম ছবির নিচে সুন্দর সুন্দর ক্যাপশন দিয়ে ফেসবুকে পোস্ট করে থাকে তাদের ছবিগুলো দেখবেন ফেসবুক কিন্তু রাতারাতি ভাইরাল করে, অর্থাৎ প্রচুর পরিমাণ শেয়ার হবে, অনেক ধরনের লাইক হবে, অনেক ধরনের কমেন্টস হবে, অর্থাৎ আপনার ফটোটা দেখবেন ভাইরাল হবে। যাদের ফটো ভাইরাল হয় না তারা কীভাবে ফটো ভাইরাল করতে হয় সেই সিস্টেমটা আমি দেখিয়ে দিচ্ছি। আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, যদি আপনার কাছে একটু উপকার মনে হয় অবশ্যই আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দেবেন। এই কাজটি করার জন্য শুরুতে আপনাদের ফোনে যে ফেসবুক অ্যাপস আছে এটাকে আপনারা ওপেন করবেন। ওপেন হওয়ার পরে এরপর দেখতে পাচ্ছেন এখানে একটা লেখা দেখতে পাচ্ছেন, দেখেন what's on your mind, just এখানে একবার আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে দেখেন অনেকগুলো অপশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, দেখেন লেখা আছে দেখেন লাইভ ইভেন্ট, ভালো করে খেয়াল করুন লাইভ ইভেন্ট, জাস্ট এখানে একবার আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানেও কিন্তু অনেকগুলো অপশন কিন্তু শো করছে। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন লেখা আছে দেখেন রিলেশনশিপ, ভালো করে খেয়াল করুন রিলেশনশিপ, জাস্ট এখানে একবার আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে। এরপরে শুরুতে একটা অপশন দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন, দেখতে পাচ্ছেন দেখেন নিউ রিলেশনশিপ, ভালো করে খেয়াল করুন, জাস্ট এখানে একবার আপনি ক্লিক করে দেবেন। দেখেন এরকম কিন্তু একটা ইন্টারফেস কিন্তু চলে আসছে। এখন আপনার যে কাজটা করবেন একটা ফটো নিয়ে আসবেন। এই যে লেখা আছে দেখেন ফটো লেখা আছে, ভালো করে খেয়াল করুন। এই ফটো অথবা ভিডিওর সাথে আপনি এই কাজটা করতে পারেন। জাস্ট এই ফটোর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখবেন আপনার গ্যালারি কিন্তু শো করবে। এখন আপনার গ্যালারি থেকে যে ছবিটা অথবা যে ভিডিওটা আপনি নিতে চান সেটাকে আপনি সিলেক্ট করবেন। এখন আমি এখান থেকে যে কোনো একটা ফটো নিলাম, মনে করুন এই ফটোটাই নিলাম। নেওয়ার পর জাস্ট উপরে যে ডান অপশন দেখতে পাচ্ছেন জাস্ট এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন ফটোটা কিন্তু চলে আসছে। এখন আপনারা যে ক্যাপশনটা দেবেন এটাই কিন্তু মেইন ইম্পর্টেন্ট, কারণ এই ক্যাপশনের জন্য কিন্তু আপনার ফটোগুলো ভাইরাল হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা লেখা দেখতে পাচ্ছেন দেখেন ইন এ রিলেশনশিপ, জাস্ট এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে জাস্ট এটাকে আপনি মুছে দেবেন। মোছার পরে এখানে আপনার পছন্দ মতো যে কোনো একটা কথা লিখবেন, যে কথা লিখলে মানুষ আপনার কথাটা পছন্দ করবে, অর্থাৎ আপনার ভিডিওটা দেখবেন শেয়ার হবে অথবা আপনার ফটোটা কিন্তু বিভিন্ন পরিমাণ লাইক কমেন্টস এবং শেয়ার হবে। এখানে সুন্দর একটা ক্যাপশন আপনি লিখবেন। আমি একটা ক্যাপশন আমার মতো লিখলাম। তাহলে স্ক্রিনটার দিকে লক্ষ্য করুন, দেখেন আমার পছন্দ মতো একটা ক্যাপশন কিন্তু আমি সুন্দরভাবে লিখলাম। দেখেন আপনারা কিন্তু আপনার সুন্দর মতো বিভিন্ন ধরনের কথা এখান থেকে লিখতে পারবেন, অর্থাৎ আপনার ফটোর নিচে এই কথাগুলো আপনি লিখে দেবেন। এখান থেকে বিভিন্ন ধরনের কিন্তু আপনি কিন্তু ইমোজি ব্যবহার করতে পারবেন, যেটা দেখলে মানুষের খুব সুন্দর লাগবে। তাহলে দেখবেন যে আপনার ফটোটা বিভিন্ন পরিমাণ শেয়ার হবে। জাস্ট আমি লিখে দিলাম। লেখার পর এরকম আপনার পছন্দ মতো লিখবেন। লেখার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা নেক্সট বাটন, জাস্ট এখানে একবার আপনি ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এরকম চলে আসছে। এরপর দেখতে পাচ্ছেন উপরে যে পোস্ট দেখতে পাচ্ছেন, এই পোস্টের উপরে ক্লিক করলে দেখবেন যে আপনার ফেসবুকের টাইমলাইনে কিন্তু শেয়ার হয়ে যাবে। তখনই আপনি দেখতে পারবেন যে এই যে আপনার লেখার উপরে বিভিন্ন ধরনের দেখেন এই যে দেখতে পাচ্ছেন আপনার ছবি নিচে কিন্তু সুন্দর একটা লেখা দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু আপনার টাইমলাইনে শেয়ার হয়, এটা কিন্তু মানুষ দেখবে। দেখলে কথাটা যদি পছন্দ হয় জাস্ট আপনার ভিডিওটা শেয়ার করবে অথবা আপনার ফটোটা কিন্তু শেয়ার করে দেবে, একটা লাইক দেবে, একটা কমেন্টস করবে। দেখবেন যে আপনার ফটোগুলো রাতারাতি ভাইরাল হয়ে যাবে। ভিডিওতে আপনার কাছে একটু উপকার মনে হয় অবশ্যই আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দেবেন। আমার আইডি যারা ফলো দেন এটা কষ্ট করে ফলো দিয়ে রাখবেন।